নেক্সট কলার কে আছেন? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমাদের প্রোগ্রামের জন্য অনেক অনেক ধন্যবাদ। আম দুটো প্রশ্ন ছিল।
নো প্রবলেম.
আ একটা হচ্ছে আমার দুই মাস পরে আমি ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করব। আমি গত বছরে মানে এই বছরে আমি আইএলআর পেয়েছি। তো দুই মাস পরে আমার ন্যাচারালাইজেশন। এখন আমি নিজে নিজে করতে চাচ্ছি, তো কি কি পেপার লাগবে?
আর কোনো প্রশ্ন আছে আপু আপনার?
হ্যাঁ, আরেকটা প্রশ্ন হচ্ছে আমার হাজবেন্ড আমার বাচ্চা নিয়ে আ bangladesh যাবে। তো এক্ষেত্রে এয়ারপোর্টে কি কোনো পেপার বা ডকুমেন্টস কি দেখানো লাগবে নাকি বেবির মানে ছেলের সাথে ফ্লাই ফ্লাই করতে গেলে?
আপনি যাবেন না, তাই না?
আমি পারবো না।
জি, ঠিক আছে, আমি বলে দিচ্ছি, আনসারগুলো শুনুন। ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশনের জন্য আপনার মেইনলি যেটা লাগবে, এক বছর পূর্ণ হওয়া লাগবে সেটেলমেন্ট পাওয়ার পরে, যদি নিজের ওন রাইটে করতে চান। আর life in the U K B one এটা লাগবে। আর অবশ্যই গত পাঁচ বছর আপনি ইউকেতে আছেন এটা হতে হবে। এবং পাঁচ বছরের মধ্যে আপনাকে আমি একটা প্রশ্ন যদি করতাম ভালো হতো, সেটা হচ্ছে যে আপনার হাজবেন্ড কি ব্রিটিশ কিনা? যদি আপনার হাজবেন্ড ব্রিটিশ হয় তাহলে আবার এক বছর ওয়েট করার কোনো
না, ও ব্রিটিশ না, ও লিভ টু রিমেইন আছে।
ওকে,
আর বাচ্চা ব্রিটিশ হয়েছে। হ্যাঁ।
রাইট, তাহলে হচ্ছে আপনি আপনার ওন রাইটে ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করবেন। আপনার লাইফ ইন the UK নিশ্চয়ই হয়তো ইনডিফিনিট লিভের সময়ই পাশ করেছেন হতে পারে, সেটাই আবার রিইউজ করতে পারবেন ওই নাম্বারটা। আর হচ্ছে আপনার English language level B one যেটা প্রিভিয়াসলি আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন অ্যাপ্লিকেশনে দিয়েছেন সেটাই আবার রিইউজ করতে পারবেন। এটা মেয়াদ যদি চলেও যায়, দুই বছরের বেশিও যদি মেয়াদ চলে হয়ে যায় তাতেও কোনো অসুবিধা নেই, you can use it again, no problem. যেটা ইনডিফিনিট লিভ টু রিমেইনে দিয়েছেন ওইটা আবার রিইউজ করা যায়, এটাই নিয়ম। ইনডিফিনিট লিভ টু রিমেইনে যদি একবার এই ইংলিশ ল্যাঙ্গুয়েজের এবং life in the U K requirement meet করা হয় তাহলে এখানে অটো অ্যাকচুয়ালি মিট হয়ে যায়, এটা একটা অপশন আছে। দ্বিতীয় হচ্ছে যে আপনার লাগবে লাস্ট ফাইভ ইয়ার্স এর বিভিন্ন প্রুফ অফ অ্যাড্রেস গুলো লাগবে, কবে থেকে কবে কোথায় ছিলেন এই তথ্যগুলোও দিতে হবে ফর্মের ভিতরে। তারপরে হচ্ছে আপনার প্যারেন্টস এর ডিটেলস লাগবে, তাদের নাম, ডেট অফ বার্থ, তাদের প্লেস অফ বার্থ লাগবে। তারপরে আপনার লাস্ট টেন ইয়ার্স এর এমপ্লয়মেন্ট হিস্ট্রি লাগবে, অথবা টেন ইয়ার্স এর কম সময় যাবত যদি আপনি ইউকেতে থাকেন, যতদিন আছেন ততদিনের এমপ্লয়মেন্ট হিস্ট্রি লাগবে, কবে থেকে কবে কোথায় জব করেছেন, কি পজিশনে জব করেছেন। তারপরে হচ্ছে আপনার দুজন রেফারি লাগবে। একজন রেফারি হতে হবে প্রফেশনাল পার্সন, যিনি প্রফেশনাল ক্যাপাসিটিতে আপনাকে চেনেন। উনি হতে পারেন একজন ডাক্তার, সলিসিটর, টিচার, তারপরে অ্যাকাউন্টেন্ট, তারপরে মসজিদের ইমাম, অথবা এমনকি কোনো কোম্পানির ডিরেক্টর, অথবা আপনি যদি কোথাও জব করেন সেখানে আপনার ম্যানেজার, এরকম কেউ। আরেকজন হতে হবে যে কোনো ব্রিটিশ সিটিজেন। তবে এই যে দুই রেফারি একজন আরেকজনের ডাইরেক্টলি রিলেটেড রিলেভেন্ট রিলেটিভ হতে পারবেন না, ডাইরেক্টলি রিলেটিভ হতে পারবেন না। এই দুজনের নিজেদের নামে কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না। আর অ্যাপ্লিকেশনের শর্তের মধ্যে কিন্তু আপনারও কোনো ক্রিমিনাল রেকর্ড থাকতে থাকাটা ঠিক হবে না। যদি থাকে তাহলে সেটা আবার ডিক্লেয়ার করতে হবে, সেটা কতটুকু ছোট না বড় সেগুলোর উপরে আবার ডিসিশন ইয়ে করে নির্ভর করে।
জি।
তবে আমার বা বদ্ধমূল ধারণা আপনার এইগুলা নাই। ক্রিমিনাল এর কোন সমস্যা নেই।
না।
দ্বিতীয় হচ্ছে যে
আচ্ছা, প্যারেন্টস এর ডিটেইলস এ কি প্যারেন্টস এর কি আ
নাই। আরেকটু বলে ফেলি, আরেকটু আরেকটু শেষ করে ফেলি আমি। সেটা আরেকটু শেষ করে ফেলি। সেটা হচ্ছে আ আপনার গত পাঁচ বছরে টোটাল সাড়ে চারশো দিনের বেশি ইউকের বাইরে ছিলেন না। এটা হতে হবে। পাঁচ বছরে কবে থেকে কবে, কবে আ মানে ইউকের বাইরে ছিলেন, অ্যা কবে গিয়েছেন, কবে এসছেন, এইগুলা লাগবে। আর গত এক বছরে নব্বই দিনের বেশি ইউকের বাইরে ছিলেন না। এটা হতে হবে। এই হলো মোটামুটি অ্যাপ্লিকেশন। দুই কপি ফটো লাগবে। এই হলো মোটামুটি অ্যাপ্লিকেশনের অ্যা যা কিছু ডকুমেন্টস আর ইনফরমেশন লাগে আমি এক কথায় আপনাকে বলে দিলাম। ফিস আছে এখানে। সম্ভবত বারো তেরোশো পাউন্ডের মতো ফিস আছে। সাড়ে বারোশো থেকে তেরোশো হবে ফিস। আমার এই মুহূর্তে এক্সাক্ট অ্যামাউন্ট মনে নাই। আপনি একটু চেক করতে পারেন।
জি।
আর হচ্ছে আপনি জানতে চেয়েছেন যে আপনার হাসব্যান্ড যদি একা আপনার বাচ্চাকে সাথে নিয়ে যায়, আপনি না যান, তাহলে এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কিনা? আমি বলব যে স্ট্রংলি রেকমেন্ড করব বাচ্চার বার্থ সার্টিফিকেট অরিজিনালটা সাথে নেওয়ার জন্য।
জি।
দুটা তিনটা প্রুফ, দুটা একটা প্রুফ অফ অ্যাড্রেস যে আপনার বা ওনার প্রুফ অফ অ্যাড্রেস একটা আর বাচ্চার প্রুফ অফ অ্যাড্রেস। আরো যদি খুবই চমৎকার করে কিছু করতে চান, মানে সেফ সাইড এর জন্য, তাহলে আপনি একটা লেটার সাথে দিতে পারেন যে আপনি তা আপনার বাচ্চাকে নিয়ে আপনার হাসব্যান্ড দেশে যাচ্ছেন এবং আসছেন, এই জায়গায় এত তারিখে যাবেন, এত তারিখে আসবেন, আপনার কোনো অবজেকশন নাই। সাথে আপনার পাসপোর্টের কপিটা আর অব যেহেতু আপনি ইনডিফিনিট লিভ টু রিমেইন এ আছেন, বায়োমেট্রিক অথবা ই ভিসার কপিটা আর হচ্ছে আপনার একটা লেটার সাথে দিতে পারেন যে আপনার অবজেকশন নাই, সাইন করে দিতে পারেন। এইটুকু পর্যন্ত। আর কোনো এনি ইস্যু হলে যাতে আপনাকে মোবাইলে কল করে এই নাম্বারটা এখানে দিয়ে দিতে পারেন। That's the maximum. But এইটা ম্যান্ডেটরি দরকার নাই। ম্যান্ডেটরি পেপার এটা না। ম্যান্ডেটরি পেপার হচ্ছে যে উনি যে ওনার বাবা এবং এক আ বাচ্চার বাবা এবং ওনার কোনো বার নাই ইউকের বাইরে একা নিয়ে যাওয়ার। অনেক সময় ফ্যামিলি ইস্যু হলে কোর্ট থেকে কিছু, কিছু আ অর্ডার দেয়া থাকে যে বাচ্চা নিয়ে যাওয়া যাবে না। কিন্তু এখানে যেহেতু এই সমস্যা নাই, এগুলো নিয়ে কোনো চিন্তাও তেমন করতে হবে না। মানে খুব বেশি সেফটির জন্য মেক্সিমাম ওই লেটারটার সাথে দিতে পারেন। That's the thing I I would recommend. ঠিক আছে? আর কিছু বলবেন আপনি?
জি। আমি বলতে চাচ্ছিলাম আমার আ ন্যাচারালাইজেসন অ্যাপ্লিকেশন সময় প্যারেন্ট ডিটেইলস যে দিতে হবে, ও ওনাদের কি বার্থ সার্টিফিকেট দিতে হবে? নাকি নাম অ্যাড্রেস দিলেই হবে?
না, শুধু ইনফরমেশনটা দিতে হবে।
প্যারেন্টস ডিটেইলস।
শুধু তথ্যটা দিতে হবে। কোন এভিডেন্স দিতে হবে না। তথ্যটা আমি আপনাকে রেকমেন্ড করব যে ওনাদের যা আছে সেটা যদি মনে করে দিতে পারেন, সেটা চেক করে সেটাই দিতে পারেন, ভালো হয়। কারণ আপনি ধরেন ভবিষ্যতে যদি ওনারা থাকেন, ইনশাআল্লাহ আশা করি যদি বেঁচে আছেন ওনারা, ওনারা যদি ভবিষ্যতে ইউকে তে আপনার এখানে বেড়াতে আসতে যেতে চান, তাহলে যাতে তাদের তথ্যের সাথে এখনকার অ্যাপ্লিকেশন ফর্মের দেওয়া তথ্য যাতে মিলে। ঠিক আছে?
হুম, হুম, হুম। জি, G.
Okay?
So much.
Thank you very much. Best wishes.
G, thank.
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.